দেখো বন্ধুরা কত সুন্দর মাধবীলতার গাছ, এটা দেখতে পাচ্ছ। বোন আমাকে এখন একটা ছিঁড়ে দেবে, হবে না?
হবে না তাহলে নিচ দিকে।
দেখো কতটা সুন্দর মাধবীলতা, দেখতে পাচ্ছ? কি ছিঁড়ে ফেললি?
হ্যাঁ,
এই যে দেখাচ্ছে, কই দেখি।
এই যে আমাদের তো হেভি লাগছে এটা।
তার আছে ফুল?
হ্যাঁ অনেক আছে, এই যে একটু, আর উপরেগুলো আমি পারতে পারবো না, এটা অনেক ভালো, কিন্তু এখানটা আরো।
এই দেখো, দেখো কতটা সুন্দর।
চল এখান থেকে একটা
দেখো এই কাকিমাটা বলছে নে নে ফুল ছেড়, বলছে তোরা ফুলও তুলছিস আবার ভিডিও করছিস। আমরা তো ভয় পেয়ে গেছিলাম যদি বকা দেয় আমাদেরকে, এগুলো না বকা দিল না, বলছে নে তোল। আমাদের সরকার পাড়া বাড়ি। দেখো
হ্যাঁ সব গরম হয়ে গেল। চল বাই বাই বাই।
দেখো আমি এখন বাড়ি চলে যাচ্ছি। দেখো আমাদের রাস্তা, এইটা না আমরা হচ্ছে হাই রোড দিয়ে যাব এখন, দেখতে পাচ্ছ। এইটা এখনও ঢালাই হয়নি, এই রাস্তাটা এখনও মা ইয়ের আছে, কিসের এটা মাটিও ঠিক হয়নি, তো বেশ ভালো লাগছে। কিন্তু তাছাড়া প্রত্যেকটা রাস্তায় পাকা হয়ে গেছে, আমাদের ওখানে ঢালাই হয়ে গেছে। দেখো এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, দুপাশে দুটো, খুব ভালো লাগছে। লোকের বাড়ির ছবি তুলে নিচ্ছি, জানি না বকা দেবে নাকি, কিন্তু খুব সুন্দর লাগছে। এই কৃষ্ণচূড়া মনে হয়, কৃষ্ণচূড়াই গাছ এটা, হ্যাঁ মনে হয়। ধুরা এই গাছটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, পেয়ে গেছি পেয়ে গেছি গাছটা পেয়ে গেছে। অনেক দিন ধরে এই গাছটা আমি খুঁজছিলাম, সত্যি কথা, খুব সুন্দর অনেক। কি সুন্দর, এইটাই তো আমি খুঁজে বেড়াচ্ছিলাম কতদিন ধরে। প্লিজ উঠে যা। সব দেখেছো? আমি জানি না, মানে গোড়াগুলো হয়তো ভেঙে গিয়ে ছিঁড়ে গেছে, তো দেখি হয় নাকি বাড়িতে গিয়ে।